পানি, হ্যাঁ, সিম্পল পানি ফ্রিতে আমাদের এখানে আছে, বাট ফ্রি না, হয়তো মোটর ছাড়া লাগে, একটু কারেন্ট খরচ হয়। এই পানি কিনে খাবে নাকি? একটু চিন্তা করেন, পানি কিনে খাবো এই জিনিসটা কতটা কিছু বছর আগেও কি ছিল অনেকটা, মানে কি বলবো, মানে পানি কিনে খাবো এটা কি সম্ভব? এত ফ্রিতে একটা জিনিস পাচ্ছি। তবে with proper strategy, proper marketing, মানুষের জন্য এনাফ ভ্যালু দিয়ে প্রোডাক্ট এনে পানি কিন্তু এখন আমাদের ডে টু ডে লাইফে কিনে খাওয়ার একটা জিনিস হয়ে গেছে, যে পানিও কিনে খাওয়া যায়, এই কনসেপ্টটা আমাদের সাথে পরিচয় করে দেওয়ার পরে আমি নিজে এখন দেখা যাচ্ছে যে ট্রাভেলে বের হলে পানি কিনা লাগে, পানি কিনি, বাট আগে একটা বোতলে করে নিয়ে যেতাম। একটু চিন্তা করেন, আমি পানির কথা বলতেছি, that's irrelevant বলতেও পারেন, আবার না বলতে পারেন, কারণ আমি বিজনেস নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আপনার আশেপাশে থাকা এমন অনেক জিনিস যেটা মনে হতে পারে যে এটা কি business? Absolutely, if you have enough potential people around you, if you have good plan, if you have the right strategy, anything can be your product. Okay, so চশমা ইন্ডাস্ট্রি আছে, আপনার খাতা যদি বলেন খাতার ইন্ডাস্ট্রি আছে, যদি খাতাতে না গিয়ে আপনি একটু নোটবুকগুলোতে যান, নোটবুকগুলো ইন্ডাস্ট্রি আছে। আপনি যদি মেডিসিন ইন্ডাস্ট্রিতে যান, নাপা, স্টাপলার, এভরিথিং হ্যাজ ইন্ডাস্ট্রি। শুধু প্রপার স্ট্র্যাটেজি লাগবে, আপনার প্রপার প্ল্যানিং লাগবে, আপনি কোনটাতে যেতে চাচ্ছেন, আপনার মন কোথায় টানে, কত মানে বিজনেসের দিকে যাওয়াটা মানুষরা না কেমন যেন একটা ভীতি নিয়ে রাখছে। আর বর্তমানে অন্টারপ্রেনারশিপ বলতেই বোঝাচ্ছে যে আমরা একটা ভ্যানের উপরে খাবার বিক্রি করব বা কোনো একটা, আমি তাদের ছোট করে বলতেছি না, বাট আমি জিনিসটা বলতেছি বর্তমান জেনারেশনের কাছে জাস্ট ওই ফুড জিনিসটাকে অন্টারপ্রেনারশিপটা বেশি মানে হাইলাইট করা হইতেছে। আর কিছু কিছু এমন হাইলাইট হচ্ছে, আসলে দুঃখের সাথেও বলা লাগে, আমাদের আশেপাশে এমন অনেকগুলো অন্টারপ্রেনারশিপ এমনভাবে হাইলাইট করা হয়, মনে হয় যেন তারা গোল্ডেন কিছু এঁকে জিতে যাচ্ছে। অনেক ফেক নিউজ দেয়, অনেক ফেক নিউজ দেয়, তারা জাস্ট ফেকে মারে আর আমরা জাস্ট হজম করি। এসব জিনিসগুলো ভেরিফাই করা উচিত, না হলে অনেক জেনারেশন কি মানে সরি, অনেক মানুষ কি উল্টাপাল্টা তথ্য নিয়ে বড় হয়। সো চেষ্টা করতে হবে কি যে ভালো জায়গা থেকে, প্রপার জায়গা থেকে নলেজ নেওয়া, যে অ্যাকচুয়ালি একটা মানুষ কীভাবে শিখলো। বিভিন্ন সেমিনারেও দেখা যায় যে একটা বিজনেসম্যান প্রপার কথা বলে না। আমারই পরিচিত অনেক অন্টারপ্রেনার্স আছে, দেখা যাচ্ছে যে সেমিনারে গেলে তারা এক গল্প বলে, বাট বাস্তবে দেখা হলে আসল দুঃখগুলো একটু আধটু শেয়ার করে। ওই ফর্মাল সেশনে না সব কিছু উঠে আসে না। আপনার যদি অ্যাকচুয়ালি মানে ইনার বিজনেসের স্ট্রাগলস জানতে হয়, যেটা আপনি অ্যাকচুয়ালি ফেস করবেন বা করতে পারেন, যেহেতু বাংলাদেশ করতেই পারেন সেম জিনিস, ইনফর্মাল কমিউনিকেশন অনেক দরকার। ফর্মাল কমিউনিকেশনে আপনাকে কেউ বলবে যে বিজনেসটা করার সময় আমার বউয়ের সাথে আমার এরকম সমস্যা হচ্ছিলো, আমার একটা পারিবারিক ইস্যু চলতেছিল, আমি করতে পারি না। বা কেউ এটা বলবে না যে আমার একটা পুরনো একটা ঋণ ছিল, ওই ঋণের কারণে দেখা গেছে যে আমার বিজনেসে হ্যাম্পার হচ্ছিল। অনেক কিছু মানুষ এড়িয়ে যায়। বা হতে পারে যে তার বাবা তার সাথে কোনো এক, বা তার ভাই তার সাথে কোনো একটা ফ্রড করেছিল। এরকম অনেক কিছু আছে যেগুলো মানুষ ফর্মাল সেশনে বলবে না। হয়তো এইভাবে বলে যাবে আমার কিছু পারিবারিক ইস্যু ছিল, পারিবারিক ইস্যুর কারণে আমার একটু স্ট্রাগলও ফেস করতে হয়েছে, একটু পারিবারিকে না যাই, এভাবে বলে দিবে। বা বলতেই পারে যে আমার কিছু এমপ্লয়ি ছিল, খুবই ট্রাস্টেড এমপ্লয়ি, তাদের সাথে একটু আধটু ইয়ে হয়েছিল। কিন্তু আপনি যদি আবার তার সাথে প্র্যাকটিক্যাল কথা বলতে চান, বলবে আমার এক চাচাতো ভাইকে আমি দায়িত্বে রাখছিলাম, সে আমার 2-3 লাখ টাকা মেরে দিছে। দুইটা জিনিস কিন্তু ভিন্ন। দেখা যাচ্ছে মানুষ ইনফর্মাল আর ফর্মাল কথাবার্তার মধ্যে অনেক কিছু লুকিয়ে রাখে। সো চেষ্টা করবেন যদি বিজনেস সম্পর্কে প্রপার জানতে হয়, বিজনেস প্রপার দাঁড় করাতে হয়, ভালো জায়গা থেকে সোর্স নেওয়ার জন্য। আর যখন আপনার কাছে এনাফ নলেজ থাকবে, রাইট নলেজ থাকবে, পানিকেও আপনারা প্রোডাক্ট বানিয়ে বিক্রি করতে পারবেন। আর এখন আমি এটা পরিষ্কার করতে হবে, নষ্ট হয়ে গেল টেবিলটা। আসসালামু আলাইকুম।